আমি ইন্ডিয়ার হাওড়া থেকে ভাস্কর বক্সী। আমি আমার মূল ঘটনায় আসি। তখন আমি হোটেল ম্যানেজমেন্টে পড়তে গিয়েছিলাম দুর্গাপুরে। কিছুদিন হোস্টেলে থেকে তারপর আমার এক বন্ধুর কথায় একটা বাড়ি পেয়ে যাই আসানসোলে। বলে রাখি, দুর্গাপুর থেকে ট্রেনে আসানসোল দূরত্ব দুই ঘন্টার। আমি রোজ এভাবে যাতায়াত করতাম। একদিন এমন এক ঘটনা ঘটল যে সেদিন নিজের জীবন নিয়ে যে আজকে আবারও লিখতে পারবো এটা কল্পনাও করিনি। দিনটা ছিল সাতাশ মার্চ উনিশশো আটানব্বই। সেদিন আমি এক্সট্রা নোট নেয়ার জন্য অনেকটা রাত করে ফেলি। সাধারণত আমার ক্লাস পাঁচটায় শেষ হবার পরে রানিং ট্রেন ধরে আটটার ভেতরে আমি আসানসোল পৌঁছে যাই। কিন্তু সেদিন আমার নোট আর কিছু কাজ থাকার দরুন আমার স্টেশনে পৌঁছাতে রাত সাড়ে এগারোটা বেজে যায়। আকাশে ঘন কালো মেঘ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলক, হয়তো বৃষ্টি নামবে আর কিছুক্ষণের মধ্যে। স্টেশনের বাইরে দোকানে কিছু খাবার খেয়ে ঢুকে পড়লাম স্টেশনে। একটা এক্সপ্রেস ট্রেন আছে বারোটা বিশ নাগাদ, আমার সেটা ধরতে হবে, আসানসোলে পৌঁছাতে হবে। ঘড়িতে তখন রাত বারোটা দশ, আর কিছুক্ষণ অপেক্ষা। প্রসঙ্গত, এই ট্রেনের নাম আমি উল্লেখ করলাম না। আজ ওই ট্রেনটা, ওই বগিটা ফাঁকা যায় আজও, এবং স্টেশনের চেয়ারগুলো কিছু কুলি মজুররা দখল করে থাকায় তারা চাদর মুড়ি দিয়ে দেখলাম যে দিব্যি ঘুমিয়ে আছে। অগত্যা আমি একটা রেলিং এ হেলান দিয়ে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ প্রচন্ড বৃষ্টি শুরু হলো, তার সাথে বিদ্যুতের চমক আর কান ফাটানো শব্দ রাতের অন্ধকারকে আরো ভয়ঙ্কর করে তুলল। আমি ছুটে গিয়ে একটা শেডের নিচে দাঁড়িয়ে গেলাম। ট্রেন এলো নির্ধারিত সময়। আমি ছুটে গিয়ে আমার সোজাসুজি একটা বগিতে উঠে পড়লাম। বগিতে উঠে দেখলাম একদম ফাঁকা। পুরো বগিটা ঘুরে দেখলাম কেউ নেই। ততক্ষণে ট্রেন আস্তে আস্তে স্টেশন ছাড়ছে। আমি অত কিছু না ভেবে দরজা বন্ধ করে একটা সিটে গিয়ে বসলাম। মনে মনে ভাবলাম, যাক ফাঁকা আছে, ঠিক আছে, মাত্র তো দু ঘন্টা। ব্যাগ থেকে একটা কপি বের করে চোখ বুলাচ্ছিলাম। বাইরে অসম্ভব বৃষ্টি আর বিদ্যুতের চমক। মাঝে মাঝে জানালার কাঁচ দিয়ে দেখছি ট্রেন যেন অসম্ভব গতিতে ছুটে চলেছে, যেন এই দুর্যোগের রাত তাড়া করছে ট্রেনের পেছন পেছন। আমি আবার মন দিলাম খাতার পাতায়। প্রায় এক ঘন্টার কাছাকাছি হবে, হঠাৎ একটা দরজা, সেটার বাইরে ধাক্কানোর শব্দ কানে এলো। ট্রেন তো ছুটছে, কোথাও তো থামার কথা নয়, থামবে আসানসোলে, তাহলে কি? হয়তো বাইরে ঝড় বৃষ্টি বাড়ি খেয়েছে এই ভেবে আবার মন দিলাম খাতাতে। এবার আরো প্রচন্ড জোরে ধাক্কানোর শব্দ কানে এলো। একটা একটা ভয় চেপে বসলো এবার আমার মনে।
কে দরজায়? ভাবলাম এ রাস্তায় চোর ডাকাতের উপদ্রব আছে, যদি তারা হয় তাহলে তো আমার কাছে কিছু পাবে না টাকা ছাড়া, তাও মাত্র কটা টাকা পেয়ে যদি মারধর করে বেশি টাকা না থাকার কারণে। ভাবলাম যা হয় হয়ে যাক, দরজা খুলব না। কিন্তু আবারও প্রচন্ড বাড়ি মারার শব্দ ভেসে এলো। এক বৃদ্ধা মহিলার কণ্ঠ হিন্দিতে বলে উঠল, কেউ আছো? দরজা খোলো, দরজা খোলো। এভাবে আমি আর বসে থাকতে পারলাম না। উঠে গিয়ে দরজা খুলতে এক বৃদ্ধা মহিলা হুমড়ি খেয়ে ভেতরে এসে পড়ল। কোন রকমে উঠে আমার দিকে চেয়ে বলল, বুদ্ধিশুদ্ধি নেই নাকি? এত দেরি করে দরজা খুললে? আমি তো পড়ে যেতাম। আমারও মাথা গরম হয়ে উঠল বৃদ্ধাটির কথা শুনে। আমি বললাম, এই চলন্ত ট্রেনে কে উঠতে বলেছিল আপনাকে? বৃদ্ধাটি দাঁত খিঁচিয়ে আমায় বলল, একটুখানি ছেলে আমায় জ্ঞান দিচ্ছে। এই বলে বগির অন্ধকারে মিলিয়ে গেল। বৃদ্ধাটির পরনে একটা অপরিষ্কার শাড়ি আর গায়ে একটা অপরিষ্কার কালো চাদর। আমি দরজা বন্ধ করে এসে বসলাম আমার সিটে। ভাবছিলাম খামোখা উপকার করতে গিয়ে কতগুলো কথা শুনতে হলো। যাই হোক, আবার আমি খাতাতে মন দিলাম। কিছুক্ষণ পর খাতার পাতা থেকে চোখ তুলতে দেখি আমার সোজাসুজি বৃদ্ধা মহিলাটি বসে হাসছে। আমার বুকের ভেতরে ছ্যাঁত করে উঠল, জিজ্ঞাসা করে উঠল, কোথা থেকে ট্রেনে উঠেছি, কোথায় নামবো? এতদূর সব ঠিক ছিল। এবার সে প্রশ্ন করল আমি খাতাতে কি পড়ছি। আচ্ছা, আমি ওনাকে কি জবাব দেব? আমার কিছু বলার আগেই উনি আমার খাতাতে লাইন বাই লাইন বলে চলল ঝড়ের গতিতে, তাও আবার একেবারে ইংরেজিতে। আমার মনে হলো আমার বুকের স্পন্দন, হৃদস্পন্দন কানে এলো। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমি এবার উনি আমাকে বলল, একটা গল্প শুনবি? বলে নিজে শুরু করে দিল। এমন এক ঝড়ে জল রাতে এক চলন্ত ট্রেনে এক বুড়িয়া উঠে পড়ে। দরজা ধরে থমকে উঠেছিল, কেউ খোলেনি। সেদিন দরজা না খোলায় কিছু দূর গিয়ে বুড়ি ট্রেন লাইনে পড়ে যায়, তার দুহাত কেটে যায়, কিছুক্ষণ পরে মরে যায় ট্রেন লাইনের মাঝেই। কথা না শেষ করতেই কোথা থেকে এক দমকা হাওয়া এসে খুলে দিল বৃদ্ধাটির গায়ের চাদর। স্পষ্ট দেখলাম বৃদ্ধাটির দুটি হাত নেই। এবার আমার মাথা কেমন যেন ঘুরে উঠল। অন্ধকারে এসব কি দেখছি?
এবার বৃদ্ধাটি হিম কাঁপানো কণ্ঠে হেসে উঠল। চোখ খুলতে আমি এরপরে কি হয়েছে জানি না। চোখ খুলে দেখি আমি আসানসোল স্টেশন মাস্টারের রুমে দুই তিনজন আরপিএফ এর সামনে দাঁড়িয়ে। স্টেশন মাস্টার এগিয়ে এসে বলল, কেন আমি ওই বগিতে উঠে পড়েছি? দরজার বাইরে বড় বড় করে লেখা আছে রেস্ট্রিক্টেড কম্পার্টমেন্ট। ট্রেনের ওই বগি খালি যায়, অর্থাৎ ওই বগিটা খালি যায়, রিজার্ভেশনের জন্য দেয়া হয় না, সেটা তিনি হয়তো বলতে চেয়েছেন। এবং তিনি বলছেন যে ওখানে যদি কেউ ভুল করে উঠে বসে তাহলে বাঁচে না। তুমি ওই ঝুলন্ত অবস্থায় আধা শরীর তোমার ট্রেনের ভেতর, আধা শরীর তোমার বাইরে, অর্থাৎ ট্রেনের কোনো একটা জায়গায় হয়তো দরজার সামনে তার শরীর অর্ধেক ভেতরে অর্ধেক বাইরে ছিল, এরকম তিনি বুঝাতে চেয়েছেন। এবং তিনি বলেছেন যে খুব ভাগ্যের জোরে তিনি প্রাণে বেঁচে গেছেন। আমার একটা কোয়েশ্চেন আছে ভাস্কর বক্সি, সেই কোয়েশ্চেনটা হচ্ছে, ঘটনাটা খুব ইন্টারেস্টিং এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে এখানে লেখা আছে এই ট্রেনে এই বগি খালি যায়, রিজার্ভেশন করা হয়। আমি এই লাইনটা বুঝিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে এই বগিটা যদি খালি যায় তাহলে এই বগিটা কেন রাখা হয়েছে, আর এই বগিতে মানুষ উঠলে যদি মারাই যায় তাহলে এই বগিটা কেন সংযুক্ত আছে? এইটা যদি আপনি আপনি চাইলে কমেন্ট করতে পারবেন সেখানে। সুতরাং কমেন্ট করে আপনি জানিয়ে দেন, যদি আপনি এই ঘটনা শুনে থাকেন তাহলে আপনি কমেন্ট সেকশনে গিয়ে এটা যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ছি। রাসেল ভাই সালাম নেবেন। আমি শাহেদ, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে লিখছি। ঘটনাটি এক অ্যাম্বুলেন্স ড্রাইভারের। একবার আমার ফুপু অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি ছিলেন। ওনাকে দেখতে আমি হসপিটালে যাই। তো ওনার সাথে কথাবার্তা বলে হাসপাতালের বাইরে যাই একটু ঘোরাঘুরির জন্য। হাসপাতালে ইমার্জেন্সি গেটের সামনে অনেকগুলো অ্যাম্বুলেন্স পার্ক করা ছিল। ঠিক তার পেছনেই দশ বারো জন লোক একত্রে গল্প করছিল। কথাবার্তা যতটুকু বুঝতে পারলাম ওনারা অ্যাম্বুলেন্সের ড্রাইভার। হঠাৎ ওনাদের আড্ডার মাঝে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা তো রাতে রোগী বা লাশ নিয়ে দেশের বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তো আপনাদের সাথে এমন কি কোনো ভৌতিক ঘটনা ঘটেছে? প্রশ্নটা করার সাথে সাথে সবাই একটু কেমন যেন হয়ে গেল, কেমন করে যেন তাকালো। আমি একটু বিব্রত বোধ করলাম। কেউ তেমন কিছু বলতে চাইল না। এই অবস্থা দেখে আমি আশাহত হয়ে যখন আবার হেঁটে হাসপাতালের দিকে রওনা দেব, ঠিক তখনই ওদের মাঝখান থেকে একজন এগিয়ে এলো আর বলল, তার সাথে ঘটা একটা ঘটনা আছে। আমি ডিটেলস জানতে চাইলাম। ঘটনাটি উনি ওনার মুখে যেভাবে বললেন সেইভাবে তুলে ধরলাম। উনি বললেন, ঘটনাটা দু হাজার ছয় সালের। অনেক সময়ই দেশের কোনায় কোনায় লাশ নিয়ে আমাদের যেতে হয়। কখনো লাশের সাথে লোকজন থাকে, কখনো থাকে না। তেমনি এক রোগী মারা যায় এই মেডিকেলে। বেশ অনেকদিন রোগে ভুগে মারা যায়। তো হাসপাতালের লাশ সাধারণত গোসল করানো থাকে না। যে লোক মারা গেছে তার সাথে কোনো আত্মীয় স্বজন ছিল না।
ঢাকা থেকে তার দূর সম্পর্কের এক আত্মীয় হাসপাতাল থেকে লাশ বের করে আমার অ্যাম্বুলেন্স ঠিক করে ভাড়া করে দিয়ে চলে যেতে বলে। আমি আশ্চর্য হইনি, কারণ এমন হরহামেশাই হয়ে থাকে। আমি আমার সাথে এক পিচ্চি হেল্পার, পেছনে লাশ, লাশের বাড়ি জামালপুর জেলার কোনো এক জায়গায়। হাসপাতালের ফর্মালিটি শেষ করতে করতে রাত আটটার বেশি বেজে যায়। রাত নটার দিকে আমি গাড়ি নিয়ে রওনা দেই। ঢাকা থেকে ময়মনসিংহে যেতে রাত দুইটা বেজে যায়। পুরো রাস্তা ভালোই গেলাম, কোনো সমস্যা হয় নাই। সমস্যা শুরু হয় ময়মনসিংহ থেকে জামালপুর যেতে। যারা ওই রাস্তায় গিয়েছেন তারা জানেন যে ময়মনসিংহ থেকে জামালপুরের রাস্তাটা অনেকটাই সরু, ঢাকা ময়মনসিংহ হাইওয়ের মতো প্রশস্ত না এবং তুলনামূলক অনেক নির্জন। আশেপাশের বাড়িঘর অনেক কম, দুপাশে পতিত জমি এবং ধান ক্ষেত বেশি। সময় রাত আড়াইটা। আমি ময়মনসিংহ থেকে জামালপুরের দিকে দশ বারো কিলোমিটার এগিয়েছি। হঠাৎ গাড়ির হেডলাইটের আলোয় দেখি বেশ দূরে এক বৃদ্ধ লোক হাতে কিছু একটা নিয়ে দাঁড়িয়ে আছে। তার চুল দাড়ি সব ধবধবে সাদা এবং সাদা পাঞ্জাবি পাজামা পরা। তো আমি ভাবলাম হয়তো আশেপাশে কোনো বাড়ির হবে, রাতে হয়তো টয়লেটে যাচ্ছে এমন কিছু। কিন্তু ডানে বামে তাকিয়ে কোনো বাড়িঘর দেখতে পেলাম না। যতদূর চোখ যায় শুধু খাল আর ধান ক্ষেত। ভাবতে ভাবতে গাড়ি তার বেশ কাছাকাছি চলে আসলো। আমি হর্ন দিচ্ছি, সাথে হেডলাইটের ডিপার দিচ্ছি, কিন্তু বৃদ্ধ সরছেন না। সে এমন ভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, গাড়ি তার দিকে তার ডান দিকে যায় তবে তিনি রাস্তার খাদে পড়বে, আবার যদি বাম দিকে যায় তাহলে ধান খেতে পড়বে। একদম মাঝে দাঁড়িয়ে আছেন বৃদ্ধ। আমি তার থেকে একশো ফিট দূরে দাঁড়িয়ে গাড়ি থামিয়ে দিলাম। দেখি তার হাতে বদনা জাতীয় কিছু একটা, আর আমার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা এই দৃশ্য দেখে মনের ভেতরটা হু হু করে উঠল। কি করা উচিত ওই সময় বুঝতে পারলাম না। আমার পিচ্চি হেল্পারটা ঘুমিয়েছিল, আমি তাকে ডেকে তুললাম। সে ঘুম থেকে উঠে চোখ কচলে সামনে তাকালো। আমি বললাম, আমি যা দেখছি তুই কি তা দেখছিস? সে বলল, জি ওস্তাদ। বুড়ো লোক এত রাতে এখানে কি করে? আমি বুঝলাম বিপদে তো পড়ে গেছি। গাড়ির হর্ন, লাইট, ডিপার কোনো কিছুই কাজ করছে না। লোকটা এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। কি ভয়ানক সে দৃষ্টি। দুর্ভাগ্য, ওই সময় রাস্তায় কোনো গাড়ি ছিল না। আমি দোয়া যা জানি পড়তে শুরু করলাম। এভাবে পাঁচ ছয় মিনিট হঠাৎ দেখি লোকটা রাস্তা থেকে নেমে গেল ধান ক্ষেতের দিকে। নামতে নামতে দুই সেকেন্ডের মধ্যে উধাও। গাড়ির হেডলাইট সাধারণত একশো আশি ডিগ্রি আলো দেয়, এর মধ্যে যা কিছু হয় মোটামুটি সব দেখা যায়, কিন্তু রাস্তা থেকে নামতে নামতে লোকটা মিলিয়ে গেল। আর দেখলাম না লোকটাকে। আচ্ছা, হেডলাইট তার মানে কাজ করছিল। সামনে কোনো বড় গাছ, বাড়ি কিছু নেই। লোকটা হারিয়ে লুকাবে কোথায়? উন্মুক্ত খোলা প্রান্তর। কিন্তু আর দেখলাম না লোকটাকে। গাড়ি টান দিলাম নব্বই পঁচানব্বই। এভাবে প্রায় ত্রিশ কিলোমিটার যাওয়ার পর আবার রাস্তার মাঝে ওই বৃদ্ধকে ঠিক একইভাবে দাঁড়িয়ে থাকতে দেখি। এবার সত্যি ভয় পেয়ে গেলাম।
নব্বই কিলোমিটার গতি এই বুড়োর এত দূরে আসা গাড়ির সাথে তাল মিলিয়ে অসম্ভব, তাহলে আজকে নিশ্চয়ই কপালে খারাপই আছে ভেবে এবার তার থেকে অনেক দূরে গাড়ি থামিয়ে দোয়া পড়তে লাগলাম। এভাবে প্রায় দশ মিনিট পার হলো। আশ্চর্য ব্যাপার, পেছন থেকে কোনো গাড়ি আসে না, সামনে কোথাও কেউ আসে না। ভাবতে ভাবতে আমি আর হেল্পার দুজনেই ঘামতে থাকি আর হর্ন ও ডিপার দেয়া চালিয়ে যেতে থাকি। এখন যদি ওপরে গাড়ি উঠিয়ে দেই তাহলে নির্ঘাত গাড়ি দুর্ঘটনায় পড়বে, তাই চুপ করে বসে থাকি। হঠাৎ সামনে দূর থেকে একটা লাইট চোখে আসে, অর্থাৎ কোনো গাড়ি আসছে। আমি হঠাৎ আগের মতো বুড়ো লোকটাকে রাস্তা থেকে নামতে নামতে অদৃশ্য হয়ে যেতে দেখি। কিছুক্ষণ পর ওই দিক থেকে একটা ট্রাক আসে আমার দিকে, এসে একদম আমার গাড়ির পাশে ট্রাকটা থামায়। আমি কিছু বলার আগে ড্রাইভার বলে ওঠে, কি ভাই, কোনো বুড়া লোক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রাস্তা আটকে দিয়েছিল? আমি তার কথা শুনে একদম থ হয়ে যাই, বলি, আপনি বুঝলেন কি করে? ড্রাইভার বলে, আমি এই রোডে নিয়মিত চলি, আমি জানি লাশের গাড়ি দেখলে এই জিনিসটা মাঝে মাঝেই গাড়ি আটকায় রাখে, সময় নষ্ট করে, কিন্তু কোনো ক্ষতি করে না। কিন্তু এর উপরে গাড়ি উঠিয়ে দিতে গেলেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে। ভাগ্য ভালো আপনার কোনো ক্ষতি হয় নাই, তাড়াতাড়ি চলে যান বলে ট্রাক ড্রাইভার রওনা দেয়। আমিও গাড়ি নিয়ে সামনে আগাই, ঠিক মতো পৌঁছাই। লাশ দিয়ে গাড়ি ধুয়ে সকালবেলা আবার রওনা দেই। আসতে সময় কোনো সমস্যা হয়নি। এই ছিল ঘটনা, নিজের সাথে ঘটা একটি ঘটনা। আপনার জন্য লিখব লিখব করে দশ বছর পার করলাম, আজ না লিখে পারলাম না। আমিও যেখানে যাই ভৌতিক ঘটনা কালেক্ট করি। আশা করি আপনার জন্য ভবিষ্যতে আবার ঘটনা পাঠানোর চেষ্টা করব। শাহেদ, আপনাকে অনেক ধন্যবাদ আপনার ঘটনার জন্য, এবং আশা করছি নেক্সট টাইম আপনি আরো ঘটনা আমাদের পাঠাবেন এবং সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকবেন। It's a beautiful story. Thank you very much আমাদের সাথে থাকার জন্য।